হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি মিলন মেলায়। তো আমাদের এখানকার সব থেকে বড় মিলন মেলা হচ্ছে Baruipur milon mela। তো আজকে আমি চলে এসেছি সেখানে। তো এসেই প্রথমে চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে, কারণ এই ফার্স্ট টাইম দেখলাম যে একটা মিলন মেলায় টিকিট না কাটলে ওরা এন্ট্রি করতে দেবে না। তো রীতিমতো আমি কেটে নিয়েছিলাম দুটো টিকিট, যার মূল্য ছিল অনলি 10 টাকা। তো তারপর টিকিট কাটার পর চলে গেলাম আস্তে আস্তে মেলার ভেতরে। তো যেখানে এখানে এরা টিকিটগুলো কালেক্ট করছিলো, মানে টিকিট না কাটলে কিন্তু ভেতরে কোনোভাবেই ঢুকতে পারবে না। তো প্রথমে দেখলাম এখানে অনেক কিচেন আইটেম আছে। এই মেলাতে ঢুকে প্রথমেই আমার এই দোকানটা চোখে পড়লো। আর তারপরে বেশি নজর কাড়লো এই ছোট্ট কুলারটা, যেখান থেকে কন্টিনিউয়াস একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া এসেছিলো। তারপরে দেখলাম যে একটা ডেকোরেটার্স, এখানে অনেক কিছু ছিল। তো নর্মালি এইরকম মেলা আমি কোনো দিন দেখিনি, মানে এত ফার্নিচার্স। তো মেলাতে নর্মালি জিলিপির দোকান দেখেছি, খাওয়ার দোকান দেখেছি, ইলেকট্রিক্যাল মানে দোলনা, রাইডস এগুলো দেখেছি, বাট এই ফার্স্ট টাইম দেখলাম যে এখানে ফার্নিচার, কিচেন আইটেমস এগুলো সেল হয়। যাই হোক, আমার জানা ছিল না। আর এই দিকটা দেখার পর তো আমার মনে ছিল যে আমি কোনো মেলায় নয়, একটা শপিং মল বা কোনো মার্কেটে এসেছি। যাই হোক, দেখে ভালো লাগলো। মানে আমাদের এখানকার সবথেকে বড় মেলা হচ্ছে এটাই। তারপর এখানে ছিল অনেক রকমের কার্পেটের ভ্যারাইটি, যেগুলো আমার তো খুবই নজর কেড়েছে। আর তারপরে দেখলাম একটা অটোমোবাইল সেন্টার, যেখানে মোবাইলের তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তবে আমার এগুলো কিছুই লাগতো না। তো আমি তারপরে একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখলাম এই একটা পারফিউমের স্টোর, যেখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর তারপর দেখলাম নর্মাল এখানে ব্যাগস। তবে আমার পার্সোনাল মতামত বলে যে এখান থেকে এগুলো না কেনাই ভালো, মানে দামটা অনেকটা বেশি পড়ে যেহেতু মেলা। তো তারপরে চলে এলাম এদিকে আমি একটু খাবার দোকানের দিকে, কারণ আমার মেলায় যাওয়া মানে খাবার ঘোরা ছাড়া আর কিছুই মাথায় আসে না। তো আমি ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু ট্রাই করবো, তাই জন্য আমি চলে এসেছিলাম মুম্বাই পাওভাজির দিকে। আর নিয়ে নিয়েছিলাম এক প্লেট পাওভাজি, যেটার প্রাইস নিয়েছিল 50 রুপিস। তো আমার মনে হলো যে মেলা বলেই হয়তো দামটা এত বেশি, নর্মালি পাওভাজির এত দাম হয় না। তবে দাম যাই হোক, খাবার কিন্তু টেস্ট দারুণ ছিল, অসাধারণ। আর কোয়ান্টিটিটাও অনেকটা ছিল। যেহেতু আমি আগে কোনো দিন খাইনি, তো কোয়ান্টিটিটা আমি মানে একদম শিওর বলতে পারছি না। তবে টেস্ট কিন্তু আমার দারুণ লেগেছিলো। মানে ফার্স্ট টাইম পাওভাজি খেয়ে আমার তো এক্সপ্রেশনটা খুবই ভালো, দারুণ ছিল। তো চলো এরপর এগিয়ে যাই। তো ওটা খাওয়ার পর এখানে আমি অনেক কিছুই আনকমন দেখেছিলাম, যেমন এই টার্কি আইসক্রিমটা। তো এখানে অলরেডি খেলা চলছিল, আমারও মনে হলো যে একটা খেয়ে নিলে দারুণ হবে। তো আমি তারপরে নিয়েছিলাম একটা টার্কি আইসক্রিম, এটারও দামটা অনেকটাই বেশি নিয়েছিল। তো আমার মনে হয় যে অ্যাকচুয়ালি মেলার জন্যই হয়তো এত হাই রেট, তবে টেস্ট কিন্তু অসাধারণ ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো তারপরে চলে গেলাম একটু রাইডস দেখতে, যে কী কী রাইডস আছে অ্যাকচুয়ালি। তো এই যে ইলেকট্রিক্যাল দোলনাটা দেখছো, আমার দেখা এখনও পর্যন্ত সবচেয়ে হাইয়েস্ট ইলেকট্রিক্যাল দোলনা এটাই ছিল। তো যাই হোক, ভয়তে আমি এই জন্য আর এটা অ্যাটেন্ড করিনি। তো চলে গেলাম সামনে একটা গেমের দিকে, এখানে অনেক রকমের রাইডস ছিল, বাচ্চা বড় সবার জন্যই। তো তারপরে ফাইনালি দেখতে পেলাম এটা। তো এটা আমি তো খেলতে পারতাম না, কারণ এত শক্তি আমার নেই যে আমি পাঞ্চ মেরে স্কোর বেশি করব। তো যাই হোক, অনেকে খেলছিল আর আমি দেখছিলাম, দেখে আমি তো খুব মজা পেয়েছি। চলো তোমাদেরকেও একবার এটার স্বাদ নেওয়াই।
ও সাবাস ইয়ার।
তো গেমটা দেখে আশা করি তোমরা অনেক মজা পেয়েছো। তো গেমটা দেখার পর আমি চলে এলাম কটন ক্যান্ডির দিকে। তো এটা আমাদের সবারই একটা প্রিয় খাবার বলতে পারো, মানে ছোটোবেলা থেকে আমরা সবাই আর কি এটাই আসক্ত ছিলাম। তো তারপরে দেখলাম যে এখানে ছিল অনেক চায়ের অপশানস, তবে আমি এগুলো আর কি একটু অ্যাভয়েড করলাম। তারপরে দেখলাম এই রাইডসটা। তো সত্যি বলতে আমার জীবনে আমি যদি সবথেকে বেশি কোনো রাইডকে ভয় পেয়ে থাকি তাহলে সেটা হলো এই রাইডটা। তো এর সাথে আমার অনেক মেমোরিজ জড়িয়ে আছে, মানে দেখতে তো ভালো লাগে কিন্তু চড়তে আমার একদমই ভালো লাগে না। তো তারপরে দেখলাম যে অনেক বাচ্চাদের রাইড ছিল, তবে সত্যি বলতে এই রাইডসগুলো এখন আমার চড়তে খুব মন চায়, কিন্তু আনফর্চুনেটলি সেটা আর পসিবল না, আমরা সবাই জানি। আর চলে এলাম এই যে আমার সব থেকে ভয়ঙ্কর দোলনার দিকে। এটা অনেকেই ভয় পায়, তবে আমার চড়তে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু এর হাইটটা অনেকটা বেশি ছিল তাই জন্য আমারও আর কি সাহস কোলায়নি। তবে এর মধ্যে যারা ছিল তাদের রিয়াকশানটা তোমাদেরকে এবার শোনাই, চলো।
ওকে, ওরে এই দেখ, এইদিকে দেখ, কোথায় কোথায়, আরেকবার। ও।
যা শেষ ভাই।
তো রাইডসগুলো না চড়তে পারলেও আমি কিন্তু নিচ থেকে প্রচুর মজা নিয়েছি। I think তোমরাও, কারণ এই যে কাগজ ছোড়ার ব্যাপারটা, এটা কিন্তু আমরা সবসময় ভিডিওতে দেখে থাকি, মানে অ্যাটলিস্ট আমি তো সবসময় ভিডিওতে দেখেছি। এই ফার্স্ট টাইম দেখে আমার খুব ভালো লাগলো। তো এখানে অনেক অনেক রাইডস ছিল, তবে আমি এগুলো কিছুই আর কি সাহস করে চড়িনি, কারণ আমি শুধু শুধু আমার এগুলো যেন ভালো লাগে না। তো তারপরে চলে এলাম মকটেল কাউন্টারে। আমার খেতে তো খুব ভালো লাগে, মানে এখানে এসে খেলে বোধহয় আমার মনে হয় যে আজকে মেলা ঘোরাটা সার্থক হয়েছে। রাইডসটা না চড়লেও হবে, আমি রাইডসগুলো খুব মানে কম মেলায় আছে যেগুলো আমি আর কি রাইডসটা অ্যাটেন্ড করি। তো চলে এলাম ফাইনালি মজিটোর দোকানে, <laughs> মানে অ্যাকচুয়ালি মকটেলস কাউন্টারে। আর আমার ফেভারেট মকটেলস হচ্ছে মজিটো। তো সব জায়গায় গেলে আমি ওটাই ট্রাই করি, আর কোনো কিছু ট্রাই করার ইচ্ছা হয়নি, কারণ আমার মনে হয় যে শুধু শুধু পয়সা নষ্ট করে লাভ নেই। তো সেই জন্য আমার যেটা ভালো লাগে প্রথম থেকে আমি যেটাই অভ্যস্ত আমি সেটাই খাই। এখানেও নর্মালি মজিটোটা টেস্টি ছিল, তবে ওই যে মেলায় গেলে দামটা একটু বেশিই পড়বে, তো এটা নিয়ে কিছু বলার নেই। তো ফাইনালি নিয়ে নিলাম একটা মজিটো, আর দোকানটা কিন্তু দারুণ লাগছিল। তো তারপরে চললাম এই যে মেলা থেকে অলরেডি মানে আস্তে আস্তে আমাদের এক্সিট শুরু হয়ে গেছে। এখানে অনেক কিছু ছিল, কাপ থেকে শুরু করে যেগুলো আমাদের গিফট আইটেমস হয়, দেখতে তো খুব সুন্দর লাগছিল। আর এখানে ছিল ভ্যারাইটি অফ পিকেল, যেগুলো আমার খুবই ভালো লাগে। আমি অনেক সময় মেলাতে গেলে কিনি, বাট এবারে আমার আর কেনা হয়নি। আর সবথেকে বড় কথা হচ্ছে মেলাতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা ছিল কাঁচের চুড়ি, যেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। তো কাঁচের চুড়ি সচরাচর এখন দেখা যায় না, এটা আমাদের বাঙালি মেয়ের কাছে একটা ইমোশনস, মানে এতেই বোধহয় মেয়েদের সৌন্দর্য বেশি ফুটে ওঠে। তো যাই হোক, মেলার কিন্তু অলমোস্ট আমার ঘোরা কমপ্লিট। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। অনেকেই বলো যে বারুইপুরের এই মিলন মেলাটা তোমরা যাওনি, তো আমি ফাইনালি আমার এটা ফার্স্ট টাইম ছিল, আমি গেলাম, খুবই মজা করেছি। আর এখানে দেখলাম এরকম স্কুটারও বিক্রি হচ্ছে। তো মোটামুটি আমার ভিডিও এখানেই শেষ। আশা করি তোমরা খুব মজা করেছো ভিডিওটা। আমিও মেলা যেতে পেরে খুব এনজয় করেছি। আর বিয়ের গাড়ি দেখেই ভিডিওটা শেষ করলাম, কারণ এটা আমার দেখা 15 নম্বর বিয়ের গাড়ি ছিল আজকে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।